তো গাইস, কালকে আমরা আমি যে দইটা বানিয়েছিলাম রেসিপিটা দিয়ে, সেই দইটা আজকে হয়ে গেছে। ওটা ফ্রিজ থেকে বের করেছি, ওটা দেখাবো।
চলো তো বন্ধুরা, কালকে যে কার্ডটা বানিয়েছিলাম সুইট কার্ড, হ্যাঁ, যেটা মিষ্টি দইটি বানিয়েছিলাম সেটা সুন্দর হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো কেমন হলো। এইটা একদম সুন্দর, খেতে তো হেভি মজাদার। হ্যাঁ, এত সুন্দর ইয়োগার্ট হয়েছে, সুন্দর একদম, পুরো মনে হচ্ছে দোকানের মতনই আজকের ইয়োগার্টটা। তো প্রসেসটা দেখাবো কি করে বানাই মিষ্টি দইটা। তো আজকের প্রসেসটা আমি নিজে নিজে, দুধ একদিকে জাল হচ্ছে, বাড়ির দুধ। এবারে কি করব, এই দুধে একটা হাঁড়ি নেব, এবার হাঁড়িতে চিনিটা ভালো করে ক্যারামেল সস বানিয়ে নেব। পুরো একদম চিনিটা তো আস্তে হালকা আছে, ধীরে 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 চিনিটা একদম মেল্ট করে ক্যারামেল সস বানিয়ে নেব। এবার ধীরে ধীরে হতে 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 এখন দু লিটার দুধ আছে, তো একশো গ্রাম চিনি দিয়ে দেবো। চিনিটা একটু কম দেবো, বেশি মিষ্টি ভালো নয়। এখন হয়তো ডায়াবেটিসের সময়, তো অনেকে লোকে পছন্দ করে না এত চিনি, তো কম চিনি খাওয়া ভালো। দুধ এদিকে জাল হচ্ছে, এদিকে সুগারটা আছে, সুগারটা হালকা ব্রাউন করে নেবো, ক্যারামেল করে নেবো, একদম সুপার ক্যারামেল। আস্তে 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 একদম দুধে মাখনওয়ালা সর হয়ে গেছে পুরো একদম।
পাল দিতে হবে দুধটা।
এবার ধীরে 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 একে ক্যারামেল করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে আরেকটু হবে, আর একটু কালার হবে, কালার হলে দুধটাও কালার হয়ে যাবে।
এক হাত দিয়ে মোবাইল ধরে করা হয় না।
কালার আস্তে আস্তে আর একবার একটু হিলিয়ে নেবো একে, বড়িয়া একদম একদম পুরো একদম মাখন হয়ে গেছে গলে। এখানে দুধ দিলে আবার উতরে যাবে কিন্তু,
এরকম করে দশ বার কুড়ি বার করলে ভালো।
ক্যারামেল হয়ে গেছে। হ্যাঁ, এবারে
এই যে রেডি হয়ে গেছে। এবারে দেখো কেমন হয়েছে কালারটা, দেখাবো।
দুটো আস্তে আস্তে ধীরে ধীরে দুধ দিয়ে দেবো। যদি দুধ তাড়াতাড়ি দিয়ে দিই একদম উতরে পড়ে যাবে, কারণ সুগার না
ও অসাধারণ, দেখো খেতে কেমন লাগবে।
ফ্রথ করবে। আস্তে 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 দিতে হবে,
সুন্দর ফাটাফাটি দই হয়েছে, দেখো দোকানের চেয়েতেও ভালো।
এবার আস্তে আস্তে দেওয়া যাক। সুন্দর হয়েছে।
আহ।